সন্ধেটা জমে উঠবে যদি থাকে এক কাপ গরম চা বা কফি আর সাথে মাটনের এই কাবাবটা। তার জন্য তিনশো গ্রাম মাটনের মিহি কিমা টোয়েন্টি পার্সেন্ট ফ্যাট সমেত আমরা আরেকবার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তার সাথে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ গ্রেট করে নিতে হবে। আচ্ছা, পেঁয়াজ গ্রেট করার পর আপনাকে কিন্তু পেঁয়াজের রসটা হাত দিয়ে চেপে নিতে হবে। এই রান্নায় পেঁয়াজের রসটা কিন্তু লাগবে না। আর কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমেই একটা কাবাবের মশলা তৈরি করার জন্য ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা ধনে আর ওয়ান টিস্পুন গোলমরিচ ড্রাই রোস্ট করে নিতে হবে তিন থেকে চার মিনিট সময়ের জন্য। তারপর মশলা ড্রাই রোস্ট হয়ে গেলে ঠান্ডা করে গ্রাইন্ড করে নেবেন। এটাই কিন্তু কাবাবের মশলা। এবার একটা ডিম লাগছে, সাথে স্বাদ অনুযায়ী নুন। আমরা এখানে মোটামুটি টু টিস্পুন বিট নুন নিয়েছি। ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো নেবেন, হাফ টিস্পুন আমচুর পাউডার নেওয়া হয়েছে, একখানা বড় সাইজের টমেটো কুচি করে নেওয়া হয়েছে, ওয়ান টেবিল স্পুন মতো আমরা বেসন নিয়েছি। বেসন ছাড়াও ঝালের জন্য আমরা চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কাটা কম পরিমাণে অ্যাড করতে পারেন। টু টিস্পুন মতো আদা রসুন একসাথে বেটে নেওয়া রয়েছে আর কাবাবের যে মশলাটা সেটা টু টিস্পুন মতো নেওয়া হয়েছে। এবার একটা মিক্সিং বলে প্রথমেই অ্যাড করে দিন পেঁয়াজ যেটা গ্রেট করে রেখেছিলেন। তারপর এবার একে একে আদা রসুনের বাটাটা, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে টমেটো কুচি, কাবাবের মশলা, আমচুর পাউডার, হলুদ গুঁড়ো আর বিট নুনটা অ্যাড করে সব কিছু আগে ভালো করে মেখে নিয়েছি। তারপর অ্যাড করেছি বেসনটা আর যে একটা ডিম লাগছে সেটা। যদি বোঝেন ময়েশ্চারের পরিমাণটা বেশি, সেক্ষেত্রে বেসনের পরিমাণটা কিন্তু সামান্য একটু বাড়িয়ে নেবেন। সব কিছু ভালো করে আগে মিশিয়ে নিন, মেখে নিন। তারপর তিরিশ মিনিট ফ্রিজে রেখে দিন। তিরিশ মিনিট ফ্রিজে রাখার পর হাতে সামান্য তেল নিয়ে একটু চেপে চেপে আঙুলের সাহায্যে কাবাবের শেপটা দিয়ে নিন। খুবই ইজি। এভাবে একটা বল টাইপের রেডি করে নিয়ে একটু প্রেস করলেই দেখবেন কাবাবের শেপটা সহজেই চলে আসছে। আর যদি ফ্যাট না থাকে, মাটনের ফ্যাটের বদলে আপনারা কিন্তু একটু তেল বা মাখনও অ্যাড করে দিতে পারেন।
এবার কাবাবের শেপটা এদিকে রেডি করুন আর তেল গরম হতে দিয়ে দিন। তারপর তেল যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কাবাবগুলোকে তেলেতে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালো করে কিন্তু এক একটা দিক ভেজে নিতে হবে। দেখবেন যখন এক একটা দিকে লাইট ব্রাউন কালার আসছে তখন উল্টে আর একটা দিক ভালো করে ভেজে নিন। একটা টিস্যু পেপারে তুলে নেবেন, তাহলে এক্সট্রা অয়েলটা অ্যাবজর্ব করে নিতে পারবে। সঙ্গে গরম চা আর কফি, আর আমরা একটু এখানে পেঁয়াজ, মেয়োনিজ আর বিট নুন চাট মশলা সহযোগে সাথে সার্ভ করেছি। জানাবেন কেমন লাগলো। এনজয়!